আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে প্রথমে ফেনী নোয়াখালীর বন্যার আপডেট দিব, আর আমরা কেন বন্যায় কোনো প্রকার ব্লগ বা ছবি দিই নেই তার কারণ বলবো। গত চব্বিশ তারিখে আমরা টিম নিয়ে চলে যাই নোয়াখালীতে। নোয়াখালীতে পৌঁছাতে আমাদের প্রায় রাত হয়ে যায়। আমরা নোয়াখালীর চাটখিলের কয়েকটা জায়গাতে ত্রাণের কাজ করি রাতের বেলাতে। পরের দিন আমরা ফেনীর দাগনভূঞাতে চলে যাই এবং দাগনভূঞাতে আমাদের মেইন টার্গেট এটাই ছিল যে যেসব মানুষ বাসা বাড়িতে এখনও আটকে আছে, যারা এখনও আশ্রয়কেন্দ্রে আসে, তাদের বাড়িতে অলরেডি পানি উঠে গেছে বাট বাসা বাসা বাড়ি তারা ছাড়ে নাই, সেই সব মানুষকে উদ্ধার করা, প্রয়োজনে তাদেরকে ত্রাণ দিয়ে সহায়তা করা। সেই অনুযায়ী আমরা চলে গিয়েছি আমাদের বোট নিয়ে ফেনী দাগনভূঞার বেশ দুর্গম এরিয়াতে। এমন স্থানে আমরা গিয়েছি যেখানে প্রায় যেতে পঞ্চাশ মিনিট সময় লাগে বোট নিয়ে। সেই সব জায়গাতে আমরা ত্রাণ দিয়েছি এবং কিছু কিছু পরিবার এমনও ছিল যারা তিন চার দিন না খেয়ে আছে এবং আমাদের দেখে মানে কান্না করে দিয়েছে। বিষয়টা মানে আমাদের কাছে খুবই খারাপ লাগছে। তো আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা ত্রাণ দিয়ে তাদেরকে সহায়তা করেছি, খাবার পানি, শুকনা খাবার, এই আরও যা যা ছিল আমাদের কাছে আমরা আমাদের বেস্ট ট্রাই করেছি তাদেরকে সহায়তা করার জন্য। এবং এমনও কিছু বাড়ি ছিল যেখানে একটা বাড়িতে বিশ বাইশ জন মানুষ একত্রিত হয়েছে, আশেপাশের যত মানুষ আছে যে বাড়িটা উঁচা সেই বাড়িতে অনেক মানুষ ছিল একসাথে। তো সেখানেও আমরা চাল, শুকনা খাবার এগুলো দিয়ে সহায়তা করেছি। কিছু কিছু মানুষকে আমরা উদ্ধারও করেছি। তো সেই কাজ করতে করতে আমাদের নোয়াখালীতে আবার ব্যাক করতে রাত্রে বারোটা বেজে যায়। দুঃখের বিষয় হলো তখনও পানি বাড়তেছিল। পরের দিন প্রস্তুতি নিয়ে আমরা চলে যাই সেনবাগে আটকে থাকা অনেক মানুষের কাছে। বলা বাহুল্য গাজীরহাট উচ্চ বিদ্যালয়ে মানুষ সহায়তার জন্য যায় না বেশি, কারণ এটা অনেক দুর্গম এরিয়াতে। সেখানে ব্যক্তি সহায়তা ও আশ্রয়কেন্দ্রগুলোতে ত্রাণ সহায়তা দেওয়ার পর আমরা রওনা হই ঢাকার উদ্দেশ্যে। আমাদের সহায়তার আকার কীরকম ছিল? আমরা প্রায় সাতশো থেকে আটশো মানুষের খাবার সহায়তা করেছি, কিছু মানুষকে রেস্কিউ করেছি। তবে আমরা স্রোত বেশি এমন জায়গায় রেস্কিউ করতে পারিনি, কারণ আমাদের বোটের সীমাবদ্ধতা ছিল। বর্তমান পরিস্থিতি, আজকের নিউজ মতো পানি কিছুটা কমতেছে আলহামদুলিল্লাহ। কিছুদিনের মাঝে স্বাভাবিক হয়ে যাবে, তবে পুনর্বাসনে আবার সহায়তা লাগবে। আমাদের ফান্ডিংয়ের নব্বই ভাগই ছিল নিজেদের, আমাদের কাজ দেখে কিছু মানুষ ফান্ড দিয়েছে, তাদেরকে ধন্যবাদ। সারা রাত পিক আপে করে বৃষ্টিতে ভিজে আমরা সকাল সাতটায় ঢাকা পৌঁছাই। আমাদের বেশিরভাগ টিম মেম্বারই অসুস্থ হয়ে পড়েছে।
এবারে বলছি আমরা কেন কোনো ধরনের ভিডিও বা ছবি আপলোড দিইনি। আমরা মানবিক কাজ করতে গেছি, কোনো ধরনের শো অফ করতে না। মানুষকে সহায়তা করে আল্লাহর সন্তুষ্টি অর্জনই ছিল আমাদের প্রধান লক্ষ্য। আরেকটা বিষয়, আমাদের দেখা বেশিরভাগ পরিবারই পরিস্থিতির শিকার। তারা ত্রাণ নিতে লজ্জা পেয়েছেন। এর মাঝে যদি আমরা ছবি বা ভিডিও করি তারা আরও বেশি কষ্ট পাবেন। আমরা শুনেছি অনেকে এই ভয়ে ত্রাণ নিতেই আসে নাই। সবার শেষে বলছি এই ভিডিওটা আমরা কেন দিলাম। নাম্বার ওয়ান, আমাদেরকে যারা ফান্ড দিয়েছেন তারা যাতে জানেন তাদের টাকাটা আমরা সঠিক কাজে ব্যবহার করেছি। নাম্বার টু, অন্যরা যাতে উৎসাহী হয়ে এই কাজে আরও এগিয়ে আসেন। নাম্বার থ্রি, শো অফ না করে মানুষের প্রাইভেসিকে সম্মান করেও যে সহায়তা করা যায় এটা জানানোর জন্য। মানুষকে সহায়তা করতে পেরে মানুষের মুখে যে হাসি ছিল সেটাই যেন আমাদের তৃপ্তি, সেটাই যেন আমাদের প্রাপ্তি।